অনলি 300 টাকায় আপনি এখানে টিমার পাবেন।
ঘরে বসে প্রোডাক্ট পাবেন, যা দেখতেছেন ঠিক তাই।
আপনার প্রয়োজনীয় এমন কোনো টিমার নাই যেটা আপনি এখানে পাবেন না। তাই ভিডিওটা শেয়ার করে রাখেন, যখন দরকার তখনই অর্ডার করবেন।
এত নাইস বা কল্পনা করার মতো না। যারা ইউনিক টাইপের প্রোডাক্ট চাচ্ছেন যে ভাই একটি ট্রিমার দিবেন যেন 2-5 বছর চালাতে পারি ভাই, একেবারে ইউনিক।
এটা একেবারে নতুন আসছে,
দেখেন টর্চ লাইট সিস্টেম, সাউন্ড কি আছে ভাই?
একেবারে কম, একেবারে কম।
সাউন্ডলেস, একেবারে সাউন্ডলেস। এমনকি ভাই টার্বো এগুলি, এই যে 4টি ট্রে থাকবে, অত্যাধুনিক সুন্দর সুন্দর ট্রে, একটা টাইপ সি ক্যাবেল, তোলের বোতল, ব্রাশ, এমনকি এটা হলো টাইপ সি।
হুম হুম
যারা চুল কাটার মেশিন নিতে যাচ্ছেন প্রফেশনাল কাজের জন্য, তারা এই হারমান কাটারের একটি মডেল আসছে নতুন, এটা নিতে পারেন।
হুম।
যারা মন ভরা সেলুন ভাইদের যে বলতেছি, তো এগুলি চালাতে পারেন, সাউন্ডলেস, একেবারে সাউন্ডলেস ভাই,
তো বাসায় বসে হ্যাঁ প্রফেশনাল সেলুনের কাজ করতে পারবেন, সময়ের জন্য যারা সেলুনে যাইতে পারেন না।
যাইতে পারেন। আপনি ঘরে বসে প্রোডাক্ট যা দেখতেছেন ঠিক তাই পাবেন। আর না হলে কি হবে mainul ভাই, আসারটা ভেঙে ফেলবেন।
কি হবে? আচ্ছা,
টাকা না দিয়ে ভাঙবেন, টাকা দিয়ে না, যা দেখতেছেন ঠিক তাই। যারা রূপা কালার চাচ্ছেন, যারা সোনা বাদ দিয়ে হোয়াইট গোল্ড চাচ্ছেন, এই দেখেন, হ্যাঁ ভাইয়া, এটা স্পিডটাই এত স্পিড, আর এগুলি অনেক সুন্দর।
স্বর্ণের কালার বাদ দিয়ে, হ্যাঁ, ও
যারা সেলুনে কাজ করতে চাচ্ছেন, প্রফেশনাল কাজ করতে চাচ্ছেন, হেভি 9 হাত করে চালাবে এমন একটি প্রোডাক্ট যারা ইউজ করতে চান, তারা এই প্রোডাক্টটি নিতে পারেন।
গিয়ার আছে, হুম হুম, আচ্ছা,
মডেল নাম্বার হলো কেমি 517, প্রফেশনাল, লাইফ টাইম চালাবেন ভাই, লাইফ টাইম।
হ্যাঁ, Long time.
বিজিআর একটি মডেল দেখেন, এই দেখেন কি দিলাম, চার্জ নাই।
হুম
হ্যাঁ, এটা যদি নিতে চান দাম পড়বে কত?
হুম, কত?
মাত্র 2000 টাকা।
হুম হুম,
সব কিছু দেখতে পারবেন, হ্যাঁ, নারী বুড়ি যা আছে ভাই সব দেখতে পারবেন, কি নাই বিজিআরের, একেবারে নাইস একটি প্রোডাক্ট, মাত্র 2000 টাকা।
আচ্ছা, কি দিয়ে বানাইছে এটা? হুম,
এই মডেলটি আপনি চোখ বন্ধ করে চালাতে পারেন, কম বাজেটের ভিতরে ভালো প্রোডাক্ট, মাত্র 1550 টাকা।
আচ্ছা,
ইউজ করতে চান একের ভিতরে সব, একের ভিতরে সব, 8 in 1, ladies trimmer, all clean, নাকের পশম, চুল কাটা, ট্রিমিং সব করতে পারবেন এটা দিয়ে, মুভিং কি চান, টার্বো সিস্টেম কি নাই এটার ভিতরে।
একের ভিতরে সব। ওই রে বাবা, আর বাবা,
এগুলি আপনার এক চার্জ দিলে কি ভাই এক বছর চলে যায়, এক চার্জে এক বছর চলে যায়।
এক চার্জে? আচ্ছা,
বাবুদের জন্য, বড়দের জন্য, যারা ব্লেড লাগাতে চাচ্ছেন না, জিরো, একদম জিরো শেপ, তাদের জন্য এটা বলবো আজকে 1250। দেখেন বিজিআর রকেট নাম করা, এই দেখেন না রকেট নাম করা, পুরা রকেটের মতন।
পুরো রকেটের মধ্যে
এখন এসে পড়ছে ক্লিনার, যেটা অল ক্লিন করতে চান ব্লেডের মতন, তাদের জন্য এটা মাত্র 1350 টাকা।
ক্লিনার। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এমপ্রো, পৃথিবী ভাইরাল একটি প্রোডাক্ট এমপ্রো, এই mainul ভাই ভাইরাল করছেন, দুটি কালার 1350, কেমি 1250, এই যে কেমি 1250।
হুম হুম,
এই যে দেখেন আরেকটা ইউনিক এসে পড়ছে, যেটা চাপ দিলে প্লাস মাইনাস করতে পারবেন, বাড়ানো কমানো।
আচ্ছা,
এই মডেলটি 1550 ছিল, আজকে 1350। একটি মডেল দেখেন 1350, একটি মডেল দেখেন 1250, 1250।
পৃথিবী ভাইরাল একটি প্রোডাক্ট ভাই, সিনন 850। হ্যাঁ,
অনলি 300 টাকায় টিমার। অনেকে কিন্তু এই ভিডিও দেখে জাপায় পড়ছেন, অবশেষে বলছেন যে mainul ভাই 300 টাকার টিমার দিয়ে তো ওইভাবে কাজ হয় না, ঠিক আছে? তো তার থেকে বিকল্প কি আছে, ভালো কি আছে, যেটা 300 টাকায় বলছিলেন সেটার থেকে কিছু টাকা বাড়াইলে পাবো, তাদের জন্য হচ্ছে এই টিমারটা, যেটা হচ্ছে কত ভাই?
এটার দাম পড়বে হলো ভাইয়া 850 টাকা।
আচ্ছা,
আর এটার ভিতরে যেটা 300 টাকা দেখছিলেন ওটার ভিতরে ভালো টিমার, যেটা হলো মেটাল বডি, এমনকি টাইপ সি 120 মিনিট চলে, স্ক্রিনে লাগে না।
হ্যাঁ হ্যাঁ,
300 টাকার টিমারটি অনেক ভাইয়েরা আমাকে বলছে যে ভাইয়া ওই টিমারটি স্ক্রিনে বাজে, স্ক্রিনে বাজে, আমি কাজ করতে পারি না ভাই। তাহলে তো আমার 300 টাকা, আবার ডেলিভারি চার্জ 120 টাকা, 420 টাকাই লস।
হুম, হ্যাঁ,
তাহলে আমি বলছি ভাইয়া আমি তো আর কিনে আনি ভাই, আমি তো আর বানাই না। এখন অনেকে কম প্রাইসে চায় বলে আমি দেই, কিন্তু এইবারকার আমি mainul ভাই আমাকে বলতেছে ভাইয়া ওই প্রোডাক্টগুলি আপনি আইনেন না, সেই জন্য আপনি কথায় আমি এবারকার ভালো প্রোডাক্ট 120 মিনিট চলে, এমনকি টাইপ সি ক্যাবেলের, এমনকি এটার ভিতরে 4টি ট্রে আছে আর ব্রাশ তোল সব আছে। এটা নিতে পারবেন মাত্র 500 টাকায়।
500 টাকায়,
500 টাকায় এগুলি 2-5 বছর চালাতে পারবেন ভাই। আর এটার ভিতরে যদি সবচেয়ে হাই কোয়ালিটি নিতে চান সেটা পড়বে 850 টাকা, যেগুলি 1400-1500 টাকা সেল করে।
850 টাকা, হ্যাঁ,
এই দেখেন ডিসপ্লে সহ টাইপ সি চার্জার, এমনকি এটা ক্লিপার সহ। এটা যদি কেউ নিতে চান সেটার দাম পড়বে কত ভাইয়া?
850 টাকা, ঠিক আছে।
850 টাকা। আর যদি ভালো কিছু প্রোডাক্ট নিতে চান আমাদের এখানে আছে, একটু একটা একটা করে দেখায় দিচ্ছি আমি mainul ভাই। এখানে দেখেন একটি নতুন মডেলের টিমার আসছে, এত নাইস বা কল্পনা করার মতো না। যারা ইউনিক টাইপের প্রোডাক্ট চাচ্ছেন যে ভাই একটি টিমার দিবেন যেন 2-5 বছর চালাতে পারি ভাই, একেবারে ইউনিক।
এটা একেবারে নতুন আসছে, হ্যাঁ, একেবারে কম, একেবারে কম।
দেখেন টর্চ লাইট সিস্টেম, সাউন্ড কি আছে ভাই? সাউন্ডলেস, একেবারে সাউন্ডলেস। এমনকি ভাই টার্বো দ্বিতীয় স্পিড এবং তৃতীয়বার অফ।
হুম হুম,
এই টিমারটি যদি যারাই নেবেন এক চার্জ দিলে ভাইয়া আপনার টানা 3 থেকে 4 ঘন্টা চলবে।
3 থেকে 4 ঘন্টা।
আর এই প্রোডাক্টটি যারা পার্সোনাল ইউজ করবেন ভাই 1-2 বছরের ভিতরে চার্জ দিতে হবে না একবার চার্জ দিলে।
আচ্ছা,
আর এর সাথে থাকবে কি কি ভাইয়া একটু দেখায় দিই। এই দেখেন ট্রেগুলি, এই যে 4টি ট্রে থাকবে, অত্যাধুনিক সুন্দর সুন্দর ট্রে, একটা টাইপ সি ক্যাবেল, তোলের বোতল, ব্রাশ, এমনকি এটা হলো টাইপ সি কি ভাইয়া lithium battery.
হুম হুম, Lithium battery,
Lithium battery দুইটা কালার হবে, একটি কালার হবে এইটা আর একটি কালার হবে এইটা, দুইটি কালার।
হুম, দুটি কালার,
যারাই নেবেন একদম মন ভরে চালাবেন। এমনকি ব্লেডটা দেখেন না, একদম মানে কি বলবো, কোনো স্কিনে লাগবে না, কিচ্ছু লাগবে না।
কঠিন।
বাবুদের জন্য চুল কাটতে চান এটাতে কাটতে পারেন।
আচ্ছা,
বাবুদের জন্য যদি যারা মোজ কাটতে চান, যারা ক্লিন জিরো শেপ, তাদের জন্য বলবো কেমির এই মডেলটি নিতে পারেন। এই মডেলটি একটু দেখায় দেন একটু ভাইয়া, কোয়ান্টিটি প্রোডাক্ট আছে ভাইয়া। মডেলটা হলো কেমি 037, 037।
037। হুম
এই মডেলটা এবার এই বছরে মানে কি বলবো, এই সপ্তাহে এই প্রোডাক্টটি আসছে, যেগুলি আপনি গুগল সার্চ দিলেও পাবেন না। আমরা যদি প্রতি ভিডিওতে নতুন নতুন প্রোডাক্ট উপহার দেই, ভালো ভালোর উপরে ভালো, আগের ভিডিও যা দেখেছে তার চেয়েও ভালো।
হুম
আপনারা এই প্রোডাক্টটি নেবেন 073, মন ভরা চালাবেন আর জুয়েল ভাইকে একটু দোয়া দিবেন, ঠিক আছে ভাইয়া?
হুম কয় টাকা?
এটা দাম হবে হলো, এটার দাম তো ভাইয়া 1550 টাকা দেওয়ার কথা, কিন্তু আজকে দেবো mainul ভাইয়ের ভিডিওতে মাত্র ভাই 1350।
1350।
1350 টাকা পাচ্ছেন একটা ইউনিক trimmer।
আচ্ছা।
মন ভরা কি করবেন, চালাবেন আর আমাকে দোয়া দিবেন, ঠিক আছে?
হুম
দুইটা কালার যেটাই নেবেন ভাই, প্রোডাক্ট আছে স্টকে, আপনি নিয়ে যেতে পারবেন। খুবই নাইস trimmer।
আচ্ছা।
আর যদি আরও একটি নতুন মডেল দেখে, আজকে নতুন মডেলটি শেষ করি। যারা চুল কাটার মেশিন নিতে যাচ্ছেন প্রফেশনাল কাজের জন্য, তারা এই হারমান কাটারের একটি মডেল আসছে নতুন, এটা নিতে পারেন।
হুম
যারা মন ভরা সেলুন ভাইদের যে বলতেছি, তো এইগুলি চালাতে পারেন। সাউন্ডলেস, একেবারে সাউন্ডলেস ভাই, সাউন্ড আছে নাই।
হুম নাই,
এই দেখেন ডিসপ্লে কত পার্সেন্ট চার্জ আছে দেখতে পারবেন।
একেবারে হালকা।
এমনকি এটা কি 2000 mAh battery, type C cable.
হুম
হ্যাঁ, এটার সাথে আছে এই ট্রে, ব্রাশ সব। এর ভিতরে কি কি আছে দেখাই ভাই, এটা চিরুনি সহ দেওয়া এটার ভিতরে ভাইয়া, একে সব দেওয়া আছে, টাইপ সি কেবল থেকে শুরু করে
একেবারে চিরুনি সহ দিয়ে দিছে। আচ্ছা, মোট যাতে ভালো মতো করতে পারে, মানে আপনি বাসায় বসে হ্যাঁ প্রফেশনাল সেলুনের কাজ করতে পারবেন, সময়ের জন্য যারা সেলুনে যাইতে পারেন না।
যাইতে পারে না। যারা প্রফেশনাল কাজ করবেন বা পার্সোনাল কাজ করবেন, এই ব্লেডগুলি সম্পূর্ণ ভাইয়া কি ব্লেড দেখেন না, একদম মানে কি বলবেন ওয়াটারপ্রুফ, মানে কি এটা বলার নাই ভাই, এটা কি ইউনিক একটি প্রোডাক্ট ভাই, আমি এত কিছু বলতে পারি না, ঠিক আছে ভাইয়া।
কি ভাই 100 ব্লেড? হ্যাঁ আচ্ছা,
এই প্রোডাক্টটি যারাই নেবেন, প্রোডাক্টের দাম হলো মাত্র 2050 টাকা, এটা অফার প্রাইস, ঠিক আছে।
2050 টাকা,
আমাদের এটা রেগুলার প্রাইস হলো ভাইয়া কত, 2500 টাকা, আমরা দিচ্ছি অফার প্রাইস 2050 টাকায়।
2500 টাকা। এখন জুয়েল ভাই, আপনি নাকি বাসায় একেবারে পৌঁছে দেন মাল,
আর জি dhaka, আপনি ঘরে বসে প্রোডাক্ট যা দেখতেছেন ঠিক তাই পাবেন, আর না হলে কি হবে mainul ভাই, আসারদা ভেঙে ফেলবেন, টাকা না দিয়ে ভাঙবেন, টাকা দিয়ে না, যা দেখতেছেন ঠিক তাই।
কি হবে? আচ্ছা।
অনলাইনকে আমি কি বলবো, শিক্ষা দিয়ে ছাড়বো যে 100% প্রোডাক্ট পায় না কে বলে, তারা আমার সাথে চ্যালেঞ্জিং আসবেন।
হুম না, যারা আসলে ফেস দেখায় না, দোকান নাই, কিছু নাই, প্রতিষ্ঠান নাই, ঠিক আছে, ছবি পাঠায় বা অন্যজনের ভিডিও কপি করে দেয়।
এটা তো ভাই ফেসবুক না, এটা ইউটিউব ভাই।
হ্যাঁ হ্যাঁ,
ইউটিউবে যারা দেখবেন যা দেখবেন ঠিক তাই পাবেন।
ফেসবুকেও দেখলো, কিন্তু ভিডিও দেখাইতেছি না আমরা, প্রতিষ্ঠান দেখাইতেছি না, তাহলে এখানে মিথ্যার কি আছে?
জি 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 জি, কোনো না না না, মিথ্যা বলার কোনো কথা তাওয়াক্কুলে নাই, এক কথা শেষ।
আর আপনি কি টাকা নিচ্ছেন?
তাওয়াক্কুল অর্থ কি ভাই, বিশ্বাস।
হ্যাঁ
আর সেই নাম দিয়ে যদি অবিশ্বাস কাজ করি তাহলে আর ব্যবসা বেশি দিন করতে পারবো না, সারা পৃথিবীতে আমি ভাইরাল।
ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা,
ঠিক আছে ভাইয়া mainul ভাই, আমি দেখালাম দুইটা, একটা চুল কাটার মেশিন, একটা trimmer।
এবার ঝটপট দেখান।
এখন আমি দেখাবো আরেকটি মডেল। দেখেন এই মডেলটি, যারা রূপা কালার চাচ্ছেন, যারা সোনা বাদ দিয়ে হোয়াইট গোল্ড চাচ্ছেন, এই দেখেন।
হ্যাঁ, স্বর্ণের কালার বাদ দিয়ে। হ্যাঁ, ও
হ্যাঁ ভাইয়া, এটা স্পিডটাই এত স্পিড, আর এগুলি অনেক সুন্দর। যারা সেলুনে কাজ করতে চাচ্ছেন প্রফেশনাল, প্রফেশনাল কাজ করতে চাচ্ছেন, হেভি নাইনাতকুর চালাবে এমন একটি প্রোডাক্ট যারা ইউজ করতে চান তারা এই প্রোডাক্টটি নিতে পারেন।
গিয়ার আছে। হুম আচ্ছা,
মডেল নাম্বার হলো কেমি 517।
কেমি 517।
হ্যাঁ, একেবারে মনে করেন কি বলবো, এটা 2500 টাকা সেল করছি mainul ভাই, 2500 টাকা আমি, তাও প্রোডাক্ট ছিল না।
হ্যাঁ আচ্ছা, হুম কি প্রাইস?
আজকে দেবো এটা কি প্রাইস ভাইয়া? মাত্র 2150 টাকা।
2150 টাকায়।
2150 টাকা নিচ্ছেন একটি নাইনাতকুর চালানের মেশিন।
আচ্ছা,
ওকে, আবার আমরা দেখাবো আরেকটি মডেল, দেখেন চুল কাটার মেশিন বিজিআর।
হুম
আজকে প্রফেশনাল কাজের জন্য দেখাচ্ছি, সব প্রফেশনাল, লাইফ টাইম চালাবেন ভাই, লাইফ টাইম।
হ্যাঁ, Long time.
বিজিআর একটি মডেল দেখেন, এই দেখেন কি দিলাম, চার্জ নাই।
হুম
হ্যাঁ, এটা যদি নিতে চান দাম পড়বে কত?
হুম কত?
মাত্র 2000 টাকা, 2000 টাকা।
2000 টাকায়। আচ্ছা, হুম
আরেকটি কেমির একটি মডেল আছে দেখেন, এই মডেলটা নিতে পারেন 1550 টাকা।
হুম
এখানে জুপিটার একটি মডেল আছে, নিতে পারেন, খুবই হেভি মডেল, ঠিক আছে ভাইয়া। এখানে নিতে পারেন জুপিটার জাপান একটি মডেল আছে, এটাও নিতে পারেন 1550 টাকা।
আচ্ছা,
এখানে জুপিটার নিতে পারেন একটি মডেল, নাইস একটি মডেল ভাইয়া, 1850 টাকা।
হুম আচ্ছা,
আবার এখানে দেখতে পারেন কেমির 2600 মডেল, দাম কত ভাইয়া?
হুম 2400 মডেল।
দাম মাত্র 1750।
কত? 1750 টাকায়।
এই যে একটা কেমি 809 নিতে পারেন 1350 টাকা।
হুম হুম হুম
বিজিআর দেখেন একটি একেবারে উলঙ্গ, সব কিছু দেখতে পারবেন।
হুম হুম
হ্যাঁ, নারী বুড়ি যা আছে ভাই সব দেখতে পারবেন, কি নাই বিজিআর এর, একেবারে নাইস একটি প্রোডাক্ট, মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
আচ্ছা, কি দিয়ে বানাইছে এটা? আচ্ছা,
এগুলি নাইনাতকু চালাতে পারবেন ভাই, আপনি না, আপনার ছেলে মেয়ে নাইনাতকু সব।
হুম
আরেকটি মডেল আছে ইউনিক মডেল, যারা দেখলে মন ভরে যায়, যারে দেখলে জেরে না, যারে দেখলে মন ভরে যায়, সেটা হলো এই কেমির। এই মডেলটি যারাই নেবেন মন ভরে যাবে।
হুম
হ্যাঁ, এই মডেলটি যারাই নিতে চাচ্ছেন নিতে পারেন।
ঠিক আছে। হুম
এটার প্রাইস দিয়েছিলাম 2550, এটা আজকে দেবো মাত্র 2050, 2050।
আচ্ছা, হ্যাঁ, হুম
এই মডেলটি আপনার চোখ বন্ধ করে চালাতে পারেন, কম বাজেটের ভিতরে ভালো প্রোডাক্ট, মাত্র 1550 টাকা।
আচ্ছা, 1550 টাকায়।
মডেল নাম্বার হলো 8082, STC 8082।
হুম আচ্ছা,
এখন গেল চুল কাটার মেশিন। এখন আমরা যাব কোথায় ভাইয়া?
চুল কাটা মেশিন, শেভিং,
সেটা পার্সোনাল ইউজ করতে চান, একের ভিতরে সব, একের ভিতরে সব, 8 in 1, ladies trimmer, all clean, নাকের পশম, চুল কাটা, ট্রিমিং সব করতে পারবেন এটা দিয়ে।
একের ভিতরে সব।
মুভিং কি চান, টার্বো সিস্টেম কি নাই এটার ভিতরে।
ওই রে বাবা, আর বাবা।
অন করবেন, এই যে টার্বো ভাইয়া, চাপ দিবেন ডাবল বাড়বে, ছেড়ে দিবেন অফ, চাপ দিবেন বাড়বে, এটার নাম হলো টার্বো।
হুম হুম আচ্ছা,
এটা নিতে পারেন মাত্র 1550 টাকা। মডেল নাম্বার 680A।
1550। হুম
ওকে, একের ভিতরে সব।
আচ্ছা, সব
ওকে, এখন আমরা দিচ্ছি কি ভাই, যারা ঘরে বসে টিম করতে চান, মানে জিরো, অল্প বয়সের ছেলে মেয়ে যারা বেলেট লাগাতে চাচ্ছেন না, তাদের জন্য আসলাম এখন আমি।
কি দিচ্ছেন? হুম হুম আচ্ছা,
এখানে আছে দেখেন এসটিসি ব্র্যান্ডের একটি মডেল, যারা স্কিনে লাগবে না, স্কিনে যেন যাদের গোতার জন্য আপনারা ব্লেড লাগাবেন না তাদের জন্য এটা নিতে পারেন 1050 টাকা।
হুম গোটা গোটার জন্য। হুম হুম
লিথিয়াম ব্যাটারি, 3 ঘন্টা চার্জ দিলে 3 ঘন্টাই চলবে, মাত্র 1050।
3 ঘন্টা 4 3 ঘন্টা চলে। হ্যাঁ আচ্ছা।
আবার এখানে আছে বিজিআর ব্র্যান্ডের একটি মডেল, যেগুলি আপনার এক চার্জ দিলে কি ভাই 1 বছর চলে যায়, এক চার্জে 1 বছর চলে যায়।
হুম এক চার্জে? আচ্ছা।
বাবুদের জন্য, বড়দের জন্য, যারা ব্লেড লাগাতে চাচ্ছেন না, জিরো, একদম জিরো শেপ, তাদের জন্য এটা বলবো আজকে 1250।
হুম
এখানে একটি মডেল আছে বিজিআর এর 1350।
হুম
এখানে একটি বিজিআর এর মডেল আছে, দেখেন না, কোয়াড ইন কর্ডলেস, মাথা নষ্ট, এক কথা শেষ।
হুম
একটা নিবেন একদম 14 গোষ্ঠী সুদ্ধা কাটতে পারবেন, আপনার ছেলে মেয়ে সবাই।
আচ্ছা।
এই যে দেখায় দিচ্ছি ভাইয়া, কোনো সাউন্ড আছে ভাই?
নাই।
বিজিআর এর একেবারে মনে হয় যে কি ভাই মাখন মাখন ভাই।
হুম মাখন।
এটি ভাই 2500 টাকা সেল করছে মোতালেব প্লাজা, মানে সারা বিশ্বে এগুলি দামি দামি প্রোডাক্ট, জার্মানি ব্র্যান্ডের বিজিআর।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা,
আমরা দিব মাত্র 1650 টাকায়, 1650 টাকায়।
1650 টাকায়। হুম হুম
বিজিআর একটি আপডেট মডেল, না দেখলে বুঝবেন না এই মডেলটা। দুইটা কালার হয় এটার ভিতরে, আমি আপনার একটা ব্ল্যাক কালার হয়, আরেকটি হয় হলো, আমি দুইটা কালারে দেখা দিচ্ছি, আরেকটা এই কালার হয়, সিমিলার কালার হয়।
আচ্ছা, মাল্টি কালার, ঠিক আছে।
আর্জেন্টিনা স্পন্সর করছে এই বিজিআরকে।
হুম
দেখেন এই মডেলটি আপনারা যদি নিতে চান কি নিতে পারবেন, এটা 1550 টাকা আগে ছিল, আজকে মাত্র 1350 টাকা দিব, 1350 টাকা দিব।
1350 টাকায়।
যারা একটি ইউনিক মডেল ইউজ করতে চান তারা এটা নিতে পারেন।
হুম
হ্যাঁ, এটা হলো কি সাউন্ডলেস টার্বো অফ, এটা কিন্তু এটা লাগানো, তাও আওয়াজ নাই।
সানলেস টার্বো। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
ওকে, এখানে আরেকটি মডেল আছে কেমির, এটা নিতে পারেন 1250। এখানে একটি বিজিআর ব্র্যান্ডের মডেল আছে, ফিলিপসের মতন দেখতে, টেরে খুলতে হবে না। এটা যদি নিতে চান এটা রাখা যাবে আপনার জন্য 1050। এখানে একটি মডেল আছে 1050। এখানে একটি মডেল আছে, দেখেন, খালি স্ক্রিনশট দিবেন ভাই, মডেল এত বললে অনেক বড় ভিডিও হয়ে যাবে।
হুম হুম স্ক্রিনশট
এটা যদি নেন এটা রাখা যাবে 1250। এই যে বিজিআর একটি মডেল আছে পকেট, এটা যদি নিতে চান এটা রাখা যাবে কত ভাইয়া? মাত্র 1350। এই যে বিজিআর একটি মডেল আছে 937, সবাই চিনেন ওকে, 5 ঘন্টা চলে টানা। এটা যদি নিতে চান এটা রাখা যাবে 1350। আবার এখানে দেখেন বিজিআর রকেট, নাম করা, এই দেখেন না রকেট নাম করা, পুরো রকেটের মতন।
পুরো রকেটের মধ্যে।
এটা যদি নিতে চান 1650।
হুম
তারপরে এখানে আবার একটি মডেল আছে, দেখেন যারা ক্লিন করতে চান, এখন এসে পড়ছে ক্লিনার, যেটা অল ক্লিন করতে চান ব্লেডের মতন, তাদের জন্য এটা মাত্র 1350 টাকা।
ক্লিনার। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
হ্যাঁ, যারা একটা দিয়ে নাকের পশম কাটবেন, জিরো করবেন, এমনকি ভাই ক্লিন করবেন, এটা পড়বে কত ভাইয়া?
450 টাকা।
1350 টাকা।
হুম
মডেলটা কত? এটার মডেলটা কত ভাইয়া? Model number 1 model 3 in 1 বললেই হবে, ডিসপ্লে সহ ইউনিক।
6541 model. ওকে, স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দেন।
ওকে, স্ক্রিনশট, এই যে দেখেন, এই যে দেখেন, এটা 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 চার্জ নাই, দেখাই দিচ্ছি, স্ক্রিনশট দিবেন।
হ্যাঁ। হুম আচ্ছা, ওকে, তারপরে নেক্সট দেখেন, নেক্সট।
নেক্সট 1350, নেক্সট 1350, নেক্সট 1250।
হুম
এমপ্রো, পৃথিবী ভাইরাল একটি প্রোডাক্ট এমপ্রো, এই মইনুল ভাই ভাইরাল করছেন।
হুম হুম 50।
দুইটি কালার 1350, আবার চলে যায় কেমি, মাত্র 1250।
হুম, ওকে,
এই যে কেমি 1250, এই যে কেমি 1250, এই যে কেমি 1250। এই যে দেখেন আরেকটা ইউনিক এসে পড়ছে, যেটা চাপ দিলে প্লাস মাইনাস করতে পারবেন, বাড়ানো কমানো।
আচ্ছা,
এই মডেলটি 1550 ছিল, আজকে 1350। একটি মডেল দেখেন 1350, একটি মডেল দেখেন 1250, 1250।
ওকে,
আর ওকে অনেক প্রাইস দিছি অনেক। আরেকটি মডেল আছে ভাই, সিনন, পৃথিবী ভাইরাল একটি প্রোডাক্ট ভাই, সিনন 850। হ্যাঁ, আর কিছু হাতে নাই,
850। আচ্ছা, এই যেগুলো দেখাইছেন এর থেকে যদি আর কারো না পছন্দ হয় তাহলে তো মনে হয় পৃথিবীতে আর কারো কোথাও গিয়ে।
আরো আছে, দিলে অনেক বড় ভিডিও হয়ে যাবে ভাই।
যাই হোক, এগুলা থেকে আপনার পছন্দ করে নিতে পারেন। আপনার কোনটা প্রয়োজন ঘরে বসে অর্ডার করতে পারেন, ঘরে ঘুমায় অর্ডার করবেন, সকালবেলা দেখবেন আপনার হাতে মাল পৌঁছে গেছে। এরকম অপশন আছে, যা দেখবেন তাই পাবেন।
যা দেখবেন তাই পাবেন 100% ভাই। হ্যাঁ, আর যদি না পান কি করবেন?
আচ্ছা, তাহলে যদি এখন আমি কি করবো, না পাইলে, ঠিক মতো না পাইলে, আচ্ছা এখন যদি সরাসরি আসে তারপরে
না পাইলে কি করবেন? আছাড় দিয়ে ভাঙ্গা ফেলবেন। ওকে, যদি সরাসরি আসতে চান অবশ্যই dhaka খিলগাঁও তালতলা মার্কেটের অপোজিট, পাকা মসজিদ মার্কেটের দোতলায় 101 নম্বর শপ, তাওয়াক্কুল ইলেকট্রনিক্স।
এগুলো স্যার আপনার কাছে আর কি কি পাওয়া যায়?
ভাই আমাদের কাছে টাকা গনার মেশিন পাবেন, জাল নোট সহ 10,000 থেকে শুরু করে 40,000 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, জাল নোট কি আবার দিয়ে দিবেন নি মানুষকে?
না না না, জাল নোট চেক করতে পারবেন, টাকা গণবেন, জাল নোটকে আলাদা করে দিবে।
আচ্ছা
আর তাছাড়াও আমাদের কাছে পাবেন কি হরেক রকম ব্লেন্ডার, তারপরে পাবেন কি ভাই কারেন্টের চুলা।
আচ্ছা, ওকে, তাহলে এই বিষয়গুলো জানতে হলে আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, mainul ভাইয়ের সাথে থাকবেন, ভিডিওটা শেয়ার করে রাখবেন। ধন্যবাদ।